আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম শতবর্ষে নাটকের তৃপ্তি, লিখেছেন অনুপম কাঞ্জিলাল। কোনো কোনো শিল্পী তার শিল্পকর্মের সঙ্গে এমনভাবে জড়িয়ে যান যে তখন আর বোঝার উপায় থাকে না শিল্পের জন্য তিনি নাকি তাঁর জন্য শিল্প। বাংলা নাট্য জগতের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব তৃপ্তি মিত্রের প্রসঙ্গে আলোচনা করতে বসলে আমাদেরও তেমনি এক ধন্দের মধ্যে পড়ে যেতে হয়। তৃপ্তি মিত্র আর নাটক এমন করে একাকার হয়ে গেছে যেন দুটোই সমার্থক। তাই এই দু হাজার পঁচিশে তৃপ্তি মিত্রের জন্ম শতবর্ষে তাঁর শিল্পী সত্তার মূল্যায়নে এক কথায় বলাই যায় তিনি ছিলেন নাটকের তৃপ্তি। সেই তৃপ্তির স্রোতে ভাসতে ভাসতে আজও নাট্যপ্রেমী মানুষ খুঁজে ফেরে রক্তকরবীর নন্দিনীকে। সেই কণ্ঠশৈলী, সেই অসাধারণ স্বকীয় অভিনয় ধারা, সেই দর্শককে চরিত্রের গভীরে নিয়ে যাওয়ার দুর্দমনীয় আবেগ, বিহ্বলতা আজও বিস্ময় জাগায় প্রতিটি নাট্যপ্রেমী মানুষের মনে। কিভাবে নিজেকে নাটকের সঙ্গে এইভাবে একাত্ম করেছিলেন তৃপ্তি মিত্র? এর উত্তর নিহিত তার সমাজ সচেতন সংবেদনশীল মানসিকতার গভীরে। তিনি যখন নাটকের সঙ্গে যুক্ত হচ্ছেন তখন দেশ জুড়ে ইংরেজ শাসকের বিরুদ্ধে প্রবল লড়াইয়ের প্রস্তুতি চলেছে। গণনাট্য নামের এক সাংস্কৃতিক সংগঠন স্বাধীনতার লড়াইয়ে সংস্কৃতিকেই হাতিয়ার করে তুলল। সেখানে নাটক হয়ে উঠল সাধারণ মানুষের বোধ জাগ্রত করার প্রধান হাতিয়ার। আর সেই গণনাট্য সংঘ প্রযোজিত নবান্ন নাটকে প্রথম অভিনয় তৃপ্তি মিত্রের। সময়টা উনিশশো তেতাল্লিশ। এরপরেই নাটক ও সামাজিক কাজকর্মের সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে যান তৃপ্তি মিত্র। উনিশশো আটচল্লিশ সালে গণনাট্য থেকে সরে এসে শম্ভু মিত্রের সঙ্গে তৃপ্তি মিত্র গড়ে তোলেন বহুরূপী নাট্য সংস্থা। আর তারপর এই সংস্থা ক্রমেই হয়ে ওঠে এক মহিরুহ সম নাট্য প্রতিষ্ঠান। আগুন, নবান্ন, জবানবন্দি, গোপীনাথ উলুখাগড়া, চার অধ্যায়, অউদিপাউস, রক্তকরবীর মতো একের পর এক নাটক যেন হয়ে উঠতে থাকে এদেশের নাট্যক্ষেত্রের এক একটা মাইল ফলক। নাট্যপ্রেমীদের বিস্ময় আবিষ্ট করে তৃপ্তি মিত্রের অভিনয়। নিজেকে বারবার ভেঙেছেন তৃপ্তি মিত্র। রানীর চরিত্র থেকে সাধারণ চাষির ঘরণী একই দক্ষতায় সামনে নিয়ে এসেছেন। তিনি যেন কোনো চরিত্রের জন্য নন, তার জন্যেই যেন চরিত্র। এইভাবেই নাটকের আত্মা হয়ে উঠতেন তৃপ্তি মিত্র। শম্ভু মিত্রের মতো প্রথিতযশা নাট্য ব্যক্তিত্বের স্ত্রীর পরিচয় অতিক্রম করে তার স্বতন্ত্র অবস্থান যে চিহ্নিত হয়েছে নাট্যজগতে, সেটা তার প্রতিভার দৌলতেই। তিনি চারপাশটাকে চিনতেন, চাইতেন অন্যকে চেনাতে, আর সেই জন্য হাতিয়ার করেছিলেন নাটককে। সমাজের নানান ঘাত প্রতিঘাতকে নাটকেই মূর্ত করেছেন তৃপ্তি মিত্র।
তৃপ্তি মিত্র নাটক লিখেছেন, পরিচালনাও করেছেন, তবে অভিনয়ই ছিল তার সবচেয়ে প্রিয় জায়গা। এত ভালোবাসা ছিল বলেই থিয়েটার সিংহাসনটা আজও তাঁর জন্য ফাঁকাই থেকে গেছে। আজও তাঁর আসন কেউ নিতে পারেনি। কাজের স্বীকৃতি হিসেবে নাট্য একাডেমি পুরস্কার পেয়েছেন, কালিদাস পুরস্কার পেয়েছেন, পেয়েছেন পদ্মশ্রীও। কিন্তু তার মতো শিল্পীকে পুরস্কারের মাপ দিয়ে চেনা যায় না। তাকে চিনতে দরকার তার কাজের অনুসরণ। আজ তাঁর জন্ম শতবর্ষে এ কথাটা অনুধাবন করা বড় বেশি জরুরি বলে মনে হয়। কাজ করতেই ভালোবাসতেন তৃপ্তি মিত্র। তাই মৃত্যুর আগে যখন কর্কট রোগের মারণ কামড়ে জর্জরিত শরীর, তখনও সেই উনিশশো সাতাশি অষ্টআশিতে তিনি অভিনয় করেছেন বেশ কয়েকবার। উনিশশো উননব্বইয়ের মে মাসের চব্বিশ তারিখে প্রয়াত হন তৃপ্তি মিত্র। ততদিনে গড়ে দিয়েছেন নাট্যজগতের এক উজ্জ্বল ইতিহাস। সেই ইতিহাসের পাঠক মাত্রই অনুধাবন করতে পারবেন জীবন আর নাটক আসলে হাত ধরাধরি করেই চলে। তৃপ্তি মিত্রের অভিনয় প্রতিভা, তার নাট্য ভাবনা নিয়ে চর্চা হোক, তাকে ফিরে দেখার প্রয়াস শুরু হোক, এই অনন্য নাট্য প্রতিভার মূল্যায়ন হোক নতুন উদ্যোগে। এই দাবি হোক জন্ম শতবর্ষে তাঁর প্রতি নাট্যপ্রেমীদের শ্রদ্ধার উপকরণ। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অনুপম কাঞ্জিলাল।